না, অনেক অনেক কষ্টতেই হাস আসে।
আপু কি বিয়ে শাদী হয়েছিল?
বিয়ে শাদী হয়েছিল, আমার একটা ছেলে আছে, সেই ছেলের মাদ্রাসায় লেখাপড়া করতে দেবো। আমি মিথ্যা কথা কারোর কাছে বলবো না। আমার একটা ছেলে আছে, ওই ছেলেটি মাদ্রাসায় লেখাপড়া করতেছে। আমার প্রচুর সমস্যা কষ্ট দেখেই আমি বারবার মিডিয়া আসি। তারপরে মানুষের মতো ভাই একটা মানুষও পাই না, সব খালি
কতদিন ধরে স্বামী ছাড়া আপনার?
স্বামী ছাড়াই যে 5 বছর শেষ হয়েছে, 6 বছর পারা পড়ছে।
নাকি শ্বশুর শাশুড়ি আছে আপনার আগের ঘরে?
না, শ্বশুর নাই, শাশুড়ি আছে।
এখন কার সাথে থাকেন আপনি? একাই নাকি ফ্যামিলিগত থাকেন?
না, আমি একাই থাকি।
একাই থাকেন।
হ্যাঁ, ঢাকা কাজ করি, বাসা বাড়ি কাজ করি।
কি কাজ করেন আপনি? বাসা বাড়িতে কাজ করেন। আসেন কটায় রাত্রে?
হ্যাঁ, বাসার কাজ শেষ, কাজের মানুষের শেষ আছে, 8টায় শেষ হয়, 9টায় শেষ হয়, না 10টায় শেষ হয়, কাজ যখন শেষ হয় তখন বাসায় আসি।
কাজ শেষ না পর্যন্ত আসা যায় না। এখন যে বিয়ে বসতে চাচ্ছেন, ফ্যামিলিগতভাবে চাপটা বাড়বে না তো আবার?
না
নাকি আবার ঝামেলা হবে?
না, ঝামেলা হবে না। সে জীবিত থাকতেছে যে ঝামেলা হয়তো, সে তো দুনিয়া ছেড়ে চলে গেছে, ঝামেলা কার লেগে করবে?
অনেকে তো বউ মারা গেছে, তাদেরকে বিয়ে করবেন?
তারা যদি সেরকম হয় আসতে পারে, একটা মন এক এক বানায় আসতে পারে। আর যদি মনে মনে মেলা কুটি পুটি বানায় নিয়ে আসে, তাহলে ভাই হেরা আমার ভিডিওটা দেখেও না, হেরা আমার বারবার ডিস্টার্ব করে না।
মানে
মানুষের মতো মানুষ একজনই ফোন দিত আমারে।
যারা আপনার সাথে ভালোবাসা করতে পারবে তারাই শুধু ফোন দিতে পারবে, ঠিক না?
হ্যাঁ, তাহলে
আচ্ছা, অনেকে তো আবার বাচ্চা সহ বউ চলে গেছে, এরা যদি বিয়ে করতে চায়
হয়তো তারা যদি আমার ছেলেরে কি আমার জীবনের দায়িত্ব যদি নিতে পারে, চলাফেরা না করে, তাহলে অবশ্য তার সাথে আমি ভালোবাসা করবো, বিয়ে বসবো।
বিয়ে করবে। লেখাপড়া করছেন আপনি?
করছিলাম ক্লাস 5 করি।
এক পর্যন্ত লেখাপড়া করছেন।
হ্যাঁ,
আরবি কতটুকু করছেন?
আরবি ভাই কোনো করে জানি।
আপনি নামাজ টামাজ পড়েন তো?
হ্যাঁ, আল্লাহ নামাজ পড়ি, কারণ আমার ছেলের মাদ্রাসায় লেখাপড়া করি, আমি নামাজ না পড়ি এখানে তো ঠিক হয় না।
ছেলেটা কতটুকু বয়স আপনার?
ওর বয়সে তো 7 বছর শেষ হইল আর কি।
7 বছর শেষ হয়ে গেছে নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ, শেষ হইল।
এখন আপনি নতুন করে সংসার করতে চাচ্ছেন, নাহলে মানুষের নানান কথা বলে না, মানুষের নানান কথা বলে না,
সংসার করতে ছেলেটার কষ্ট হয়। হুম, নানান কথা বলে দেখি এই যায় একটা গার্জিয়ান মাথার পার থাকতো।
একটা গার্জেন অবশ্যই লাগে, একটা পুরুষ ছাড়া একটা মেয়ে মানুষের কোনো দাম থাকে না, ঠিক না?
হ্যাঁ, সেই গার্জিয়ানটা চলে না না।
দর্শক, আমরা এই আপুর সাথে কথা বললাম, আপুর অনেক কিছু জানলাম। আপু অত্যন্ত সরল সোজা একটা মানুষ। আপু, তো মিডিয়া যেহেতু আসছেন, ভালো একটা ছেলে পেলে বিয়ে শাদী করে সংসার করবেন, এই তো আপনার দাবি।
হ্যাঁ ভালো, হ্যাঁ হ্যাঁ, ভালো একটা ছেলে পেলে সে মিথ্যাবাদী না করলে জীবনে রিস্ক নিতে পারে, ওর সাথে।